প্রতিটি হত্যার জবাব সরকারকে দিতে হবে বলছে রিজভী। সমাবেশের নামে পিকনিক করেছে বিএনপি বলছে তথ্যমন্ত্রী। গুলিতে ছাত্রদল নেতা নিহত, মৃত্যুর ঘটনায় মামলা হয়নি, হয়েছে পুলিশ আহতের ঘটনায়। এরপর জানিয়ে দিব গণতন্ত্র ফেরাতে তারেক রহমানের নেতৃত্ব অপরিহার্য বলছে মির্জা ফখরুল। এদিকে ছিনতাই হওয়া দুই জঙ্গিকে ধরিয়ে দিলে বিশ লাখ টাকা পুরস্কার ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব জাতীয় নির্বাচন বর্তমান সরকারের অধীনেই হবে বলছে হানিফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রতিটি হত্যার জবাব সরকারকে দিতে হবে বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি শান্তিপূর্ণ আন্দোলন দমাতে বেছে বেছে নেতাকর্মীদের হত্যা করছে অবৈধ সরকার। সরকারের নির্দেশেই বাঞ্ছারামপুরে ছাত্রদল নেতা নয়নকে গুলি করে হত্যা করেছে পুলিশ। সরাসরি তার গায়ে বন্দুক ঠেকিয়ে গুলি চালিয়ে হত্যা করা হয় নয়নকে। এর আগেও ভোলার নূরে আলম, আব্দুর রহিম, নারায়ণগঞ্জের মোহাম্মদ শাওন প্রধান এবং মুন্সিগঞ্জের মোহাম্মদ শাওন, যশোরের আব্দুল আলিমকে হত্যা করা হয়েছে। প্রতিটি হত্যার জবাব শেখ হাসিনা সরকারকে দিতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আটান্নতম জন্মদিন উপলক্ষে আজ নয়াপল্টনে জিয়া পরিষদের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী আরো বলেন, কর্তৃত্ববাদী শেখ হাসিনার মসনদ এখন ভেঙে পড়ার উপক্রম। দেশের অর্থনৈতিক অবস্থা দেউলিয়া হয়ে গেছে। সারা দেশের মানুষ প্রতিবাদ বিক্ষোভে ফেটে পড়েছে। বিএনপির সমাবেশে সাধারণ মানুষের ঢল নামছে। ফ্যাসিস্ট সরকার বুঝতে পেরেছে তারা আর টিকে থাকতে পারবে না, তাই রক্তের হোলি খেলায় মেতে উঠেছে তারা। বেছে বেছে বিএনপির সমাবেশের নামে পিকনিক করছে বিএনপি বলছে তথ্যমন্ত্রী। বিএনপি সমাবেশের নামে আসলে বড় পিকনিক করছে এবং সেজন্য চাঁদাবাজি করছে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রবিবার সচিবালয়ে তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে বিএনপির বিভিন্ন সমাবেশ নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি বিএনপি সমাবেশগুলো আসলে বড় পিকনিক। সিলেটের সমাবেশে তারা তিন দিন আগে গেছে, হোটেলে খাওয়া দাওয়া, তাস খেলা, আবার মাঠের মধ্যে তাঁবু টানিয়ে রান্না বান্না করে খেয়েছে। এটা একটা বড় পিকনিক। তিনি বলেন, শীতের সময় আমরা যেমন পিকনিকে যেতাম, বিএনপির নেতাকর্মীরাও শুধু সিলেট অঞ্চল থেকে নয়, কুমিল্লা, ময়মনসিংহ, ঢাকা থেকেও গেছে এবং সেখানে গিয়ে সমাবেশের নামে বড় পিকনিক করেছে এবং এগুলোর জন্য সারা দেশে চাঁদাবাজি করেছে। অনেক ব্যবসায়ী আমাদেরকে অভিযোগ দিয়েছেন বিএনপি ভয়ভীতি প্রদর্শন করে তাদের কাছ থেকে চাঁদা আদায় করছে বা করার চেষ্টা করছে। মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। সাংবাদিকতার নামে কারোর রাজনীতি করা উচিত নয় উল্লেখ করে ডক্টর হাসান বলেন, গতকাল সিলেটে বিএনপির এবং ঢাকার গাজীপুরে আওয়ামী লীগের সমাবেশ হয়েছে এবং উপস্থিতির বিচারে দুটি সমাবেশেই সমপরিমাণ লোক সমাগম হয়েছে। বরং গাজীপুরের সমাবেশে কারো কারো মতে বিএনপির সিলেটের সমাবেশের চেয়ে বেশি মানুষ হয়েছে, যদিও বা সেটি কোনো বিভাগীয় বা জেলা সমাবেশ নয়, সেটি ছিল জেলা আওয়ামী লীগের সম্মেলন। কিন্তু কোনো কোনো কাগজে অনলাইনে দেখলাম যে গাজীপুরের সমাবেশের ছবিটা দিয়েছে, মঞ্চের এ দর্শকের একটা অংশ মাত্র, আর বিএনপির সমাবেশের ছবিটা দূর থেকে নিয়ে দেওয়া হয়েছে যাতে মনে হয় অনেক লোক হয়েছে। অবশ্য বিএনপির সমাবেশ হবে, সেটি পত্রপত্রিকায় প্রচার পাবে, কিন্তু এ ধরনের উপস্থাপনা সমীচীন কিনা আপনাদের কাছে প্রশ্ন। গুলিতে ছাত্রদল নেতা নিহত, মৃত্যুর ঘটনায় মামলা হয়নি, হয়েছে পুলিশ আহতের ঘটনায়। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় পুলিশের সঙ্গে সংঘর্ষে গুলিতে ছাত্রদলের সহ সভাপতি নয়ন মিয়া নিহতের ঘটনায় পরিবারের পক্ষ থেকে এখনও কোনো মামলা হয়নি। তবে সংঘর্ষে পুলিশ আহতের ঘটনায় উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক সহ সতেরো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা একশো থেকে একশো বিশ জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। নিহত নয়ন মিয়া বাঞ্ছারামপুর উপজেলার সোনারামপুর ইউনিয়নের জোয়ার শিবপুর গ্রামের রহমতুল্লাহর ছেলে। তিনি সোনাপুর ইউনিয়নের ছাত্রদলের সভাপতি ছিলেন। এর আগে শিবপুর ওয়ার্ড ছাত্রদলের যুগ্ম সম্পাদক ছিলেন তিনি। গতকাল শনিবার বিকেলে সংঘর্ষের পর রাতে বাঞ্ছারামপুর থানার উপপরিদর্শক এস আই আফজাল হোসেন বাদী হয়ে যুবদল ও ছাত্রদলের সতেরো নেতা কর্মীর বিরুদ্ধে মামলা করেন। মামলার প্রধান আসামি উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম ও ছাত্রদল কর্মী সাইদুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মামলার অন্য আসামিরা হলেন bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি সায়েদুজ্জামান কামাল, পৌর যুবদলের আহ্বায়ক ইমান আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক, আব্দুস সালাম, উপজেলা যুবদলের সদস্য সচিব জিসান সরকার, যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, সাবেক আহ্বায়ক মুজিবুর রহমান, সোনারামপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রোবেল মোল্লা, সাইফুল ইসলাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রোমান মোহাম্মদ রবি, পৌর বিএনপির সাবেক সভাপতি মতিউর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মনিরুল ইসলাম, বিএনপির কর্মী জাকির হোসেন। ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার অর্থ মোল্লা মোহাম্মদ শাহিন প্রথম আলোকে বলেন, পুলিশ আহতদের ঘটনায় সতেরো জনকে আসামি করে মামলা হয়েছে। গতকাল যাদের নেতৃত্বে পুলিশের ওপর মামলা হয়েছে তাদেরই মামলায় আসামি করা হয়েছে। আটক দুজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। উপজেলায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গণতন্ত্র ফেরাতে তারেক রহমানের নেতৃত্ব অপরিহার্য বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র ফেরানোর আন্দোলনে তারেক রহমানের নেতৃত্ব অপরিহার্য। আজ রোববার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আটান্নতম জন্মদিন উপলক্ষে বিএনপির উদ্যোগে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয় এই দোয়া মাহফিলের আয়োজন করে। দুপুরে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মির্জা ফখরুল বলেন, আমাদের নেতা তারেক রহমানের সুস্বাস্থ্য, দীর্ঘজীবন ও তার সঠিক নেতৃত্বে দিকে গোটা bangladesh এর মানুষ তাকিয়ে আছে। আমরা যেটা উপলব্ধি করেছি যে bangladesh এর রাজনীতিকে পুরোপুরিভাবে একটা নতজানু রাজনীতিতে পরিণত করা, bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করা, গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়ার যে হীন চক্রান্ত, সেই চক্রান্ত থেকে মুক্তি পাওয়ার আমাদের জনগণের মধ্যে যে একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, আমরা লক্ষ্য করেছি আমাদের সাতটি বিভাগীয় সমাবেশের মধ্য দিয়ে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মানুষের যে আবেগ, মানুষের কষ্ট করে সামনে এগিয়ে আসা, মানুষের যে প্রাণ দেওয়া, এই ঘটনাগুলো থেকে বোঝা যায় যে এই নেতা আমাদের জন্য কতটা অপরিহার্য। ছিনতাই হওয়া দুই জঙ্গিকে ধরিয়ে দিলে বিশ লাখ টাকা পুরস্কার। পুরান ঢাকার আদালত থেকে ছিনতাই হওয়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই জঙ্গিকে ধরিয়ে দিলে বিশ লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে পুলিশ। পুলিশ মহাপরিদর্শকের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। রোববার পুলিশ সদর দপ্তরের A I G media and P R Mohammad Manjur Rahman বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, পলাতক দুই জঙ্গিকে ধরিয়ে দিতে পারলে দশ লাখ টাকা করে বিশ লাখ টাকা পুরস্কারের ঘোষণা করা হয়েছে। এদিকে জঙ্গি ছিনতাইয়ের ঘটনায় সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে। তাদেরকে ধরার জন্য যা যা ব্যবস্থা দেওয়া নেওয়া দরকার সব ব্যাপারে সতর্ক করা হয়েছে। খুব শিগগিরই তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব হবে। আমরা বর্ডার এলাকাগুলোতে বলে দিয়েছি তারা যেন পালিয়ে যেতে না পারে। জঙ্গি ছিনতাইয়ের ঘটনায় কারো গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে তিনি বলেন, এ ঘটনার সঙ্গে সঙ্গে কেউ জড়িত আছে কিনা, কিভাবে ঘটল শিগগিরই তদন্তে বেরিয়ে আসবে। এর আগে এদিন দুপুরে পুরান ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে থেকে ফিল্মি কায়দায় পুলিশের মুখে স্প্রে করে দুই জঙ্গি আসামিকে ছিনিয়ে নিয়েছে জঙ্গিরা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দুটি মোটরসাইকেলে করে চারজন এসে আসামি ছিনিয়ে নেয়। পালিয়ে যাওয়া দুই জঙ্গি জাগৃতি প্রকাশনীর স্বত্বাধিকারী ফয়সাল আরেফিন দীপন ও লেখক অভিজিৎ রায় হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তারা হল মাইনুল হাসান শামীম ওরফে শামীর ওরফে ইমরান আবু সিদ্দিক সোহেল ওরফে সাকিব ওরফে সাজিদ ওরফে শাহাব। নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের এই দুই সদস্য দীপন হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। লেখক অভিজিৎ রায় হত্যা মামলাতেও আবু সিদ্দিক সোহেলের ফাঁসির রায় হয়েছে। জাতীয় নির্বাচন বর্তমান সরকারের অধীনেই হবে বলছে হানিফ। আগামীতে যে জাতীয় নির্বাচন হবে সে নির্বাচনে সব দল অংশগ্রহণ করুক, সেটা আমরা চাই। জাতীয় নির্বাচন হবে সংবিধান সম্মতভাবে, বর্তমান সরকারের অধীনে নির্বাচন হবে। বর্তমান নির্বাচন কমিশন এই নির্বাচন পরিচালনা করবে। শনিবার দুপুরে নোয়াখালীর চাটখিল উপজেলা পাঁচগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। বিএনপিকে উদ্দেশ্য করে হানিফ বলেন, যদি নির্বাচন অধিক গ্রহণযোগ্য ত্রুটি মুক্ত করতে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সংবিধানের মধ্য থেকে আপনারা দিতে পারেন। অবশ্যই সেটা বিবেচনা করবে সরকার, সেটা বিবেচনা করবে নির্বাচন কমিশন, তবে সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যারা স্বাধীনতা বিরোধী পাকিস্তানের দোসর, যারা পাকিস্তানের তাবেদার, পাকিস্তানের আদর্শ নিয়ে চলে, তাদের কথায় সংবিধান পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনারা সংবিধানের মধ্য থেকে নির্বাচনে অংশ নেন তাহলে আপনাদেরকে স্বাগত, আর যদি না করেন তাহলে সেটার দায়ভার আপনাদের। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে হানিফ বলেন, আপনারা আপনাদের কর্মীদের হত্যার বিচার চান, বিচার হচ্ছে, বিচার তো শুরু হয়েছে। তবে দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো সালে আপনারা আন্দোলনের নামে পেট্রোল দিয়ে মানুষ পুড়িয়ে মারছেন, সরকারি সম্পদ নষ্ট করেছেন, সেসব মামলা আছে ও বিচার হচ্ছে। এসব হত্যাকাণ্ডের দায়ভার নিয়ে আপনাদের নেত্রীর মতো হয় কারাগারে নয়তো দণ্ডপ্রাপ্ত হয়ে পালাতে হবে। তিনি বলেন, বিএনপি সৃষ্টি হয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএস এর হাতে। বিএনপি জামায়াত কখনো দেশের উন্নয়নে বিশ্বাস করে না। চাটখিল উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এইচ এম আলী তাহের ইভুর সঞ্চালনায় সম্মেলনে আরো বক্তব্য দেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন, সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা মাহমুদুর রহমান বেলায়েত, নোয়াখালী এক আসনের সংসদ সদস্য এইচ এম ইব্রাহিম, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম।